الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء، ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
وقال النبي صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس وشهادة الزور، أو كما قال عليه الصلاة والسلام. تكبير میں کلمہ میں نمازوں میں اذاں میں، تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم۔ رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। يا إلهي تو میرا معبود ہے، یا الہی تو میرا معشوق ہے، یا الہی تو میرا رحمان ہے، یا الہی تو میرا رحیم ہے، یا الہی تو میرا غفار ہے، یا الہی تو میرا غفور ہے। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই মহান রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের বাগান আল্লাহর গড় মসজিদে আসার বসার কোরআন হাদিসের আলোচনা শোনার বলার তৌফিক দান করেছেন। ওই মনিবের দরবারে ওই মনিবের শিখানো বাসায় একবার অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও একবার শুক্রিয়া জানাই, যে মহান আল্লাহ আপনাকে আমাকে যাবতীয় মন্দ কাছ থেকে, খারাপিয়াত কাছ থেকে, রোড অ্যাক্সিডেন্ট, মহামারী রোগ বিমার থেকে আল্লাহ আপনাকে আমাকে হেফাজত রেখে আল্লাহর দায়িত্বে ভালো কাজ করার তৌফিক দান করেছেন, সুস্থতা বড় নেয়ামত দান করেছেন। এই কারণে আল্লাহর শিখানো ভাষায় একবার জানায় দেই বলি আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী জামিয়াতুল বাইতুল ফালাহ জামে মসজিদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও বাৎসরিক মাহফিল এবং দোয়ার আয়োজন করেছেন। এই এলাকার অনেক মুরব্বী, মা বোনেরা, যুবকেরা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ তাআলা সবাইকে যারা দুনিয়া থেকে চলে গেছে সবার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন। তো যেহেতু সময় সংক্ষেপ, আলোচনা শুরু করি। আপনাদের সম্মুখে একটি কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, সূরা নিসার একশত ষোলো নম্বর আয়াত, এবং একটি হাদিস তেলাওয়াত করেছি, ওই হাদিসটি মেশকাত শরীফে বর্ণিত আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে একমাত্র আল্লাহর এবং আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব করার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু কিছু কিছু গুনাহ আছে, ওই গুনাহগুলো আল্লাহ কখনো বান্দাকে মাফ করবেন না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে জানায় দেয়, এরে আমার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দেয়, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শরীক করাকে মাফ করবেন না। বলেন কি মাফ করবেন না? আল্লাহর সঙ্গে শরীক করাকে মাফ করবেন না। এছাড়া আল্লাহ বলেন, এছাড়া যাকে ইচ্ছা তাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করে দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে, আল্লাহর সঙ্গে শরীক করবে, আল্লাহর সঙ্গে দাসত্ব স্বরূপ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে চরমভাবে গুমরাহির মধ্যে পতিত হইল। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত ধরনের গুনাহ আছে আল্লাহ সব গুনাহ মাফ করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যারা শরীক করবে, অংশদারিত্ব করবে, ওই গুনাহ আল্লাহ মাফ করবেন না, মাফ করবেন না। বলেন না নাউজুবিল্লাহ। ও ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, দুনিয়ার সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু শরীকের গুনাহ মাফ করবেন না। পয়গম্বর নবী জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, দুনিয়াতে যত গুনাহ আছে সব গুনাহ মাফ করবে, সব গুনাহ মাফ করবে, কিন্তু শরীকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর নবী জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, দুনিয়াতে যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু এমন চারটা গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায়া দেন, দুনিয়াতে যত গুনাহ আছে সব চাইতে বড় কাবিরা গুনাহ চারটা। বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পয়গম্বর নবী জানায়া দেন, দুনিয়াতে যত ধরনের গুনাহ আছে সব চাইতে বড় কাবিরা গুনাহ চারটা। এক নম্বর আল্লাহর নবী বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ জুর। পয়গম্বর নবী জানায়া দেন, দুনিয়াতে যত গুনাহ আছে সবচাইতে বড় কাবীরা গুনাহ চারটা। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পয়গম্বর জানায়া দেন, এক নম্বর গুনাহ হলো আল্লাহর সঙ্গে শরীক করা। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পয়গম্বর নবী জানায়া দেয়, দুনিয়াতে যত গুনাহ আছে সব গুনার চাইতে সব চাইতে বড় কাবিরা গুনাহ চারটা। এক নম্বর নবী জানায়া দেয়, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা সব চাইতে বড় কাবিরা গুনাহ।
আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ও নবী আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহর ছাড়ে আল্লাহ আল্লাহ তাআলার সাথে আর কোনো অংশীদার অংশীদার শরীক কেউ আছে? কেউ নাই। সব কিছু করনেওয়ালা একজনকে আল্লাহ। দুনিয়াতে পানলেওয়ালা, খানেওয়ালা, চলনেওয়ালা, পড়নেওয়ালা, সব কিছু করনেওয়ালা, আমার আপনার সব কিছু করনেওয়ালা একজন, তিনার নাম চিল্লে বলেন কি? আল্লাহ। আল্লাহ আমাদের রব। আল্লাহ ছাড়া কাউকে কারোর সাথে শরীক করা যাবে? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর নবী জানায় দেয়, দুই নম্বর সবচাইতে বড় কাবীরা গুনাহ কি জানেননি? দুই নম্বরে সবচাইতে বড় কাবীরা গুনাহ হলো, আল্লাহর নবী বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অবাধ্যচারণ করা। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানায় দেয়, দুনিয়াতে যত গুনাহ আছে সব চাইতে বড় কাবীরা গুনাহ চারটা চারটা। এক নম্বর নবী জানায় দেয়, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। এক নম্বর সব চাইতে বড় কাবীরা গুনাহ হলো আল্লাহর সঙ্গে শরীক করা। পয়গম্বর নবী জানায় দেয়, দুই নম্বর কাবীরা গুনাহ হলো পিতা মাতার সাথে অবাধ্যচারণ করা। পিতা মাতার অবাধ্য হয় সমাজে এমন সন্তান আছে না নাই? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায় দেয়, যারা পিতা মাতার সাথে অবাধ্যচারণ করবে, পিতা মাতাকে আঘাত দিবে, কথাবার্তা বলে আঘাত দিবে, কাজকর্মে আঘাত দিবে, কথার মাধ্যমে আঘাত দিবে, মারধর করবে, ঘর থেকে বাইর করে দিবে, আল্লাহর নবী বলেন সে কাবীরা গুনাহ করলো। যারা কাবীরা গুনাহ করিয়া মরবে তাদের জন্য জাহান্নাম অবধারিত। বলেন না নাউজুবিল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানায়া দেন, ও নবীর উম্মতের দল, পয়গম্বর নবী জানায়া দেন, তিন নম্বর সবচাইতে বড় কাবীরা গুনাহ কি জানেননি? জানেননি? আল্লাহর নবী বলেন ওয়াকাতলুন নাফসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াকাতলুন নাফসি, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা সবচাইতে বড় কাবীরা গুনাহ। বলেন না নাউজুবিল্লাহ। অন্যায়ভাবে মানুষকে হত্যা করে এমন সমাজে মানুষ আছে না নাই? তাহলে অন্যায়ভাবে হত্যা করা, নির্যাতন করা, জুলুম করা, মানুষকে আঘাত দেওয়া সব কিছু কবিরা গুনাহ। আল্লাহর নবী বলেন এই সব চাইতে সব চাইতে বড় কবিরা গুনাহ চারটা। এক নম্বর নবী জানায় দেয় আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অবাধ্যচরণ করা। তিন নম্বর নবী বলেন তিন নম্বর নবী বলেন ওয়াকাতলুন নাফসি, হ্যাঁ, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায়া দেন, চার নম্বর সবচাইতে বড় কাবীরা গুনাহ জানেননি? নবী বলেন ওয়া শাহাদাতুজ জুর। পয়গম্বর নবী জানায়া দেয় চার নম্বর সবচাইতে বড় কাবীরা গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। বলেন না নাউজুবিল্লাহ। মিথ্যা সাক্ষী দেয় সমাজে মানুষ এমন আছে না নাই? এক কাপ চা খাওয়াইলে তার পক্ষে মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা রূপান্তরিত করে সমাজে এমন মানুষ আছে না নাই? অতএব ভাইয়েরা আমার, মিথ্যা এক কাপ চা খাইয়া পকেট গরম কইরা একজনে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্যে রূপান্তরিত যারা করবে তারা সবচাইতে বড় কাবীরা গুনাহ করছে। যারা কাবীরা গুনাহ করে মরবে তাদের জন্য আল্লাহর নবীর বাসায় তাদের জন্য জাহান্নাম অবধারিত। বলেন না নাউজুবিল্লাহ। অতএব ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানায় দেয় দুনিয়াতে যত ধরনের গুনাহ আছে সব চাইতে বড় কাবীরা গুনাহ কয়টা? চারটা। এক নম্বর হলো আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ জুর। এক নম্বর আল্লাহর সঙ্গে শরীক করা সবচাইতে বড় কাবীরা গুনাহ। দুই নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অবাধ্যচারণ করা। তিন নম্বর নবী জানায় দেয় ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। চার নম্বর সবচাইতে বড় কাবীরা গুনাহ হলো ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই চারটা কবিরা গুনাহ থেকে হেফাজত মুক্তি দান করে, বলেন আমিন। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, দুনিয়াতে দুনিয়াতে জানায় দেয়। পয়গম্বর নবী বলেন গুনাহ কয় প্রকার? নবী জানায় দেয় গুনাহ হলো দুই প্রকার। কয় প্রকার বলেন? গুনাহ দুই প্রকার। এক নম্বর হলো সাগীরা গুনাহ, সগীরা গুনাহ। দুই নম্বর হলো কাবীরা গুনাহ। এক নম্বর কবিরা গুনাহ মাফ হয় কেমনে জানেননি রে ভাই? দুই নম্বর সগীরা গুনাহ মাফ হয় কেমনে জানেননি রে ভাই? এক নম্বর কাবীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায় দেয় এক নম্বর কাবীরা গুনাহ মাফ হবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র তাওবা করার মাধ্যমে কাবীরা গুনাহ আল্লাহ মাফ করবেন। আর সগীরা গুনাহ হলো সগীরা গুনাহ মাফ হবে শুধুমাত্র কেবলমাত্র নেক আমল করার মাধ্যমে। অতএব ভাইয়ের আমার, গুনাহ থেকে মুক্তি হয়ে, গুনাহ থেকে ফারেক হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন গুনাহ থেকে মুক্তি হয়ে তাওবা করতে রাজি আছেননি সবাই? সবাই ইনশাল্লাহ রাজি আছি। দেখেন আল্লাহ তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেউ যদি আল্লাহ বলেন কেউ যদি তাওবা করে ঈমান আনে, তাওবা করে ঈমান আনে এবং সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ বলেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন কেউ ঈমান আনে আবার ভালো কাজ করবে, তাওবা করবে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সব গুনাহকে সওয়াবের সওয়াবের মাধ্যমে পরিবর্তন করে তার আমল নামায় সব সব সওয়াব পরিপূর্ণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে যারা তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, তাদের গুনাহগুলোকে আল্লাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা তওবা করতে রাজি আছি না নাই? গুনাহ আমাদের দ্বারা হইবে। আল্লাহ নফস দিয়েছেন, খায়েশাত দিয়েছেন, হাত দিয়েছেন, জবান দিয়েছেন, মুখ দিয়েছেন, চোখ দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, গুনাহ হবে। আল্লাহ বলেন ওই গুনাহগার বান্দাদের মধ্যে সব চাইতে আমার বান্দা উত্তম বান্দা, সব চাইতে পছন্দ বান্দা হলো ওই বান্দা যেই বান্দা গুনাহ করবে করবে কোনো সমস্যা নাই, গুনাহ করার পর যেই বান্দা তওবা করবে, আমি আল্লাহর কাছে ফিরে আসবে, ওই বান্দাটা আমার কাছে, আমি আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ বলেছেন গুনাহ করবেন, আল্লাহ নফস দিয়েছেন না, খায়েশাত দিয়েছেন, হাত দিয়েছেন, জবান দিয়েছেন, গুনাহ হবে। গুনাহ করার গুনাহ করার জিনিসপত্র আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সব কিছু দিয়েছেন, কিন্তু আল্লাহ বলেন গুনাহ করবা সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে যারা তওবা করবে, আমি আল্লাহর কাছে ফিরে আসবে, তারা আমি আল্লাহর কাছে সব চাইতে পছন্দনীয় বান্দা। সুবহানাল্লাহ।